ওমানের মাস্কাট থেকে ভারতের মুম্বাইগামী এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের একটি ফ্লাইটে মাঝ আকাশেই সন্তান জন্ম দিয়েছেন থাইল্যান্ডের এক যাত্রী। গত বুধবার এই ঘটনা ঘটে। ফ্লাইট চলাকালীন হঠাৎ প্রসব ব্যথা ওঠে ওই নারীর। সৌভাগ্যক্রমে বিমানে থাকা এক নার্স যাত্রী এবং প্রশিক্ষিত কেবিন ক্রুরা দ্রুত সহায়তায় এগিয়ে আসেন। কেবিন ক্রুরা প্রশিক্ষণের আলোকে বিমানে একটি নিরাপদ পরিবেশে সফলভাবে প্রসব প্রক্রিয়া সম্পন্ন করেন। পাইলটরা তাৎক্ষণিকভাবে মুম্বাই এয়ার ট্রাফিক কন্ট্রোলকে অবহিত করেন এবং জরুরি অবতরণের অনুরোধ জানান। বিমানটি অবতরণের সঙ্গে সঙ্গেই প্রস্তুত রাখা হয় মেডিকেল টিম ও অ্যাম্বুলেন্স। মা ও নবজাতককে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সঙ্গে ছিলেন এক নারী এয়ারলাইন্স কর্মী, যিনি সার্বিক সহায়তা নিশ্চিত করেন। Air India Express এই ঘটনায় তাদের ককপিট ও কেবিন ক্রু, গ্রাউন্ড স্টাফ এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সমন্বিত প্রচেষ্টাকে মানবতা ও টিমওয়ার্কের উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে উল্লেখ করেছে।